বায়েজিদে সন্ত্রাসী বার্মা সাইফুল ও তার সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বিএনপি ও সিটিজেন্স ফোরাম। চাঁদাবাজ সন্ত্রাসী বার্মা সাইফুল, বার্মা ফাহিম, বার্মা শাহিন সহ তাদের ছিনতাইকারী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সিটিজেন্স ফোরাম এবং বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সহ স্থানীয় সর্বসাধারণ লোকজনের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে। এ সময় তাদের দাবি ছিল, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি ও দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসী বার্মা সাইফুল সহ তার সহযোগীদের গ্রেপ্তার করার জন্য দাবি জানিয়েছেন।
সর্বস্তরের এলাকাবাসী জনসাধারণ আমাদের সাথে করেছে। আমরা আজকে সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, যদি আগামী সাত দিনের মধ্যে যদি সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য যদি বন্ধ করে বন্ধ না করেন, তাহলে পুলিশ প্রশাসনের পাশাপাশি আমরা বায়েজিদের সর্বস্তরের জনসাধারণ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগামীতে যে কোনো সময় আপনাদের ডাক দিলে সাথে সাথে রাজপথে এসে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ জানিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য, সিটিজেন ফোরাম বায়েজিদ বোস্তামী থানা শাখার সিনিয়র সহ সভাপতি এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনতা জনাব ইকবাল চৌধুরী ভাইকে বক্তব্য।
গতকাল বায়েজিদের একটি সন্ত্রাসী গোষ্ঠী, তারা তিন ভাই বায়েজিদ বোস্তামী থানায় যেভাবে সন্ত্রাসীর তাণ্ডব লীলা চালিয়েছে, বায়েজিদ বোস্তামী থানা থেকে টেকনিক্যাল পর্যন্ত তারা অরাজকতা সৃষ্টি করতেছে। তারা দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি, খুন, রাহানি, ডাকাতি সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং অনৈতিক কার্যক্রমে তারা লিপ্ত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা ইতিপূর্বে অনেক মিছিল মিটিং করেছি, কিন্তু প্রশাসন নীরব। আমি প্রশাসনের কাছে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আজকের পর থেকে আপনারা যদি এই তিন ভাইকে অ্যারেস্ট না করেন, তাহলে আমরা আবারও পথে নামতে বাধ্য হব। আমরা চাই সন্ত্রাস সন্ত্রাস মুক্ত বায়েজিদ থানা, আমরা চাই অত্যাচার মুক্ত বায়েজিদ থানা, আমরা চাই অসামাজিক অসামাজিক কাজকর্ম এবং চাঁদাবাজ মুক্ত বায়েজিদ বোস্তামী থানা। আপনারা কি আমার সাথে একমত আছেন?
তাহলে আমি বিশেষ কিছু বলবো না, আমি পুলিশকে, প্রশাসনকে আলটিমেটাম দিচ্ছি আটচল্লিশ ঘন্টার ভিতর এই সন্ত্রাসীদেরকে যারা কালকে বায়েজিদ বোস্তামীতে হামলা করেছিল তাদেরকে আপনারা সবাই ছিলেন, নাম সহ আমি বলতেছি সাইফুল, তারপর আর হচ্ছে ফাহিম, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার না করলে আমরা আবারও রাজপথে নেমে প্রশাসনের বিরুদ্ধে মিছিল করবো। এটা শেষ আলটিমেটাম। অনেকবার দিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাদেরকে ধরতেই হবে, না ধরলে বায়েজিদের জনগণ শান্তিতে নিরাপত্তা দিতে পারবে না, থাকতে পারবে না। সুতরাং বায়েজিদবাসীর অসহায় এই তিনজনকে ধরলে ইনশাআল্লাহ নাইনটি পার্সেন্ট সন্ত্রাস বায়েজিদ থেকে কমে যাবে। আমি আর
এ সময় উপস্থিত ছিলেন সিটিজেন্স ফোরাম বায়েজিদ বোস্তামী থানার সাধারণ সম্পাদক মহানগর সদস্য মোহাম্মদ ইসমাইল এর পরিচালনায় আরও উপস্থিত ছিলেন বায়েজিদ থানার সিটিজেন্স ফোরাম এর সহসভাপতি ও মহানগর সদস্য ইকবাল চৌধুরী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আজিজ উদ্দিন, ইসমাইল বালি, আনিসুল ইসলাম বাবুল, মিন্টু, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আফসার, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ শাহাদাত হোসেন চান মিয়া, মোহাম্মদ সালামত আলী, মোহাম্মদ খোরশেদ হোসেন খান জাবেদ, আব্দুল মান্নান, মোহাম্মদ ইব্রাহিম, মিলন, মোহাম্মদ শরীফ, নুরুল আলম জনি, মোহাম্মদ আলী, সৈয়দ আলতাফ হোসেন, মোহাম্মদ লোকমান, দাউদ ইসলাম, আব্দুল হান্নান, আব্দুল খালেক, মোহাম্মদ শাহজাহান, সদস্য মহানগর citizens forum committee, Idris Alam, Mohammad Mansur, Abdul Rahman master, Mohammad Faisal, Hossain Khan, Jahedul Alam Bablu, Mohammad Tuhin, Yakub Ali Roni, Mohammad Muddassir, Mohammad Jabed, Ahmed Reza Babu, Mohammad Shahin, Abdullah Patwari, Nasir Chowdhury, Mohammad Islam, Mohammad Saddam, Mohammad Jasim Kong, Abdul Aziz Badshah, Saddam, Islam, Zahed প্রমুখ।